এই এখানে মানে খাওয়া দাওয়া সবগুলোই কিন্তু টেস্টি, মিষ্টি তো খুব স্পেশাল। মাহমুদ বলো, ঝাল খাবা, মিষ্টি খাবা না কি খাবা?
আমার কাছে কেন শুনবেন, আমি সব খাই, আমি সর্বভোগ।
ও তাহলে চলো, তাহলে চলো মিষ্টি মুখ করে তারপর শুরু করি নাকি?
না, খাওয়া দাওয়ার পর কথা
না ওটা বললে হয় নাকি? আচ্ছা চলো দেখি সামনে। এই আগে কি কি তাহলে টুকটাক কেনাকাটার ব্যাপারটা সারবো। আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে কিছু খাওয়ার আগে একটু জোগাড় যন্ত্র করা দরকার।
খাওয়ার কথা শুনে শুরু।
এই সেই ডুকডুকি কার হাতে, ভাবির হাতে? এগুলো দাও, আমি এখানে জমা দিয়ে দিই। যাক, আমরা মোটামুটি করছি। এটা ও এটা হচ্ছে না, ওটা ঘোরাই দেওয়া যাচ্ছে তাই?
এটা
আচ্ছা আচ্ছা, ফাইন, এই একটা ফাইন। এটা আবার ওই যে ওরকম ভাবে করে কি কাজে ব্যবহার করে? Dual purpose? হ্যাঁ, ওটা কি ডুয়েল পারপাসে ইউজ করা যায়? ওইভাবে ছিল।
ওটা, হ্যাঁ, ওইভাবে আপনার চাপ দিয়ে অনেকে।
আচ্ছা, এটার মাহমুদ, এটা ডুয়েল পারপাসে করা যায়। একটা হচ্ছে আমি তো ভর্তা পছন্দ করি, তোমাদের বাড়ি যাই কষ্ট হয়, তো ভাবির একটু কষ্ট কম হইলো আর কি। হ্যাঁ এই শোনো, এটা আবার এরকম ডুয়েল পারপাস করা যায়, এটা ঘোরায় নেওয়া যায়, ঘোরায় নিয়েও কাজ করা যায়। এই যে এখান থেকে একটু লক করা যায়।
আচ্ছা আচ্ছা, আমাদের একটা নিতে হবে।
রাখো দেখি আর। তারপরে চা ঘুটনি একটা দিয়ে দিই। কি নিতে চাও? Hello baby, what do you want? কি চাও বলো, বলো কিছু একটা বলো, আঙ্কেলকে বলো যে আঙ্কেল এটা দেন, খেতে চাই।
এই ওখানে কেন? চলে এসো বাবা, বাবা ওর ভিতরে যেও না, এসো, চলে এসো, আসো আসো আসো। কই কই, চলে এসো, এই যে এখানে, এখানে বাবা, আসো আসো। খেলা করছে, একটু খেলার মুডে আছে। যেও না, ভেতর যেও না, এসো। এই চলো তাহলে যাই, আসো, চলো এঞ্জেলাতে যাই। মামা আমরা এই কোনায় বসি না, এই কোনাটা তো পরিষ্কার করার দরকার আছে। এই এটা একটু পরিষ্কার করে দিয়েন ভাইজান, পরিষ্কার করে দেন। আমরা অ্যাঞ্জেলাতে এসেছি, দেখা যাক এখানে কিছু রয়েছে কিনা।
ওয়াও, এটা কি সুন্দর। ওই দেখো একটা ট্রাক যাচ্ছে।
একটা ক্লাস আছে।
Wow wow.
নাইনকে ছাড়ো, নাইনকে ছেড়ে দাও, ছেড়ে দাও। এই জায়গায় ও দৌড়াদৌড়ি করুক, সমস্যা তো নাই। এই যে বাবা এদিকে, হ্যাঁ যাক যাক, সমস্যা নেই, ফিরে আসবে। আমাদের ছেলে আমাদের কাছে ফিরে আসবে ইনশাল্লাহ। যাক, তাই না মা? তাই না? চলে আসো, বাইরেই ভালো, ভিতরে সাফোকেটেড। বাইরে চমৎকার ওয়েদার, আমরা বসতে পারি যে কোনো টেবিলে, এখানে বসা যায়। আসো এদিকে আসো, এখানে বসি, এই টেবিলটাতে বসি, এই চেয়ারগুলো নিয়ে নেই, এখানে বসি।
আমি
এখানে বসি আমরা, নাও চেয়ার নিয়ে নাও।
কেন?
এটা তো ছোট না, এটাতে হবে খোলা। এখানে বসো, বাচ্চারা সেফ, সমস্যা নেই, চারিদিকে সেফ।
এই নাও। ওই কি বলে
আমরা ওই ভিতরে বসেছিলাম শীতের সময়, জানুয়ারি, তো স্বাভাবিকভাবেই আমাদের গরম লাগতেছিল, যেহেতু চারটা পড়া আছে।
আদিবা, আদিবা খাওয়া দাওয়া গেল, খাইতেছে।
Thank you ভাই, নাম কি আপনার?
মোহাম্মদ তানভীর।
তানভীর ভাই, thank you, thank you Tanvir ভাই। তো সেক্ষেত্রে আমরা ভিতরে চারটা পড়ার কারণে ওরা এসি চালায়নি দেখা গরম লাগতেছিল। তো পরে আমরা এখানে আসছি, এই খোলামেলা জায়গাটিতে ঝিরঝির বাতাস আছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠান্ডা, বেশ ঠান্ডা অনুভব। আর সেই সাথে গরম স্যুপ, যেটা আকিজের এঞ্জেলাতে বেশ নাম করা আছে, অন্থন এবং স্যুপ। তো আজকে আমাদের বছরের প্রথম সময়ে বা প্রথম দিনে আমরা এই গরম গরম উষ্ণতা অনুভব করছি বা উপভোগ করছি। আর ওদিকে উনি খোলা হাওয়া আনতে যাচ্ছে। তো যাক, আসুক।